আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড। এই যে পাঁচ কাঠার একটা বাড়ি, মার্কেট পজিশন, তিন রাস্তার মোড়। এই যে এই বাড়িটা পাঁচ কাঠা, ওই যে main road, Dhaka Mymensingh highway road গাড়ি যাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন চুয়ান্ন নং ওয়ার্ড, হোসেন মার্কেট এলাকা। জমির পরিমাণ পাঁচ কাঠা, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাড়া আসে। চব্বিশ ডাবল বৈধ চুলা। মালিক মূল্য সাড়ে ছয় কোটি টাকা। মালিক মূল্য সাড়ে ছয় কোটি টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।